আল্লাহ পাক বলেন, নামাজের মধ্যে যখন দাঁড়াও, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি সারা পৃথিবীর মালিক, সারা পৃথিবীর রব। আর রহমানির রহিম, তিনি দয়ালু, দুনিয়া এবং আখিরাতে উভয় অবস্থায় তিনি দয়ালু। কে বলতেছেন? আল্লাহ পাক শিখায়া দিচ্ছেন যে এই এই কথাগুলো বলো, বলার পরে আমার কাছ থেকে কিছু একটা চাও, আমি তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক বলেন আমি দ্বীনের মালিক, দুনিয়ার মালিক, সবকিছুর মালিক হলাম আমি আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও বান্দা, নামাজে দুই হাত বেঁধে নত স্বীকার করে মানুষ যখন কারো কারো সামনে গিয়ে নত স্বীকার করতে চায়, দুই হাত এইভাবে গুটায় নেয়। কি বলেন? দুই হাত এইভাবে গুটানো মানে আমি নত স্বীকার করে নিলাম, আমি নত স্বীকার করে নিলাম। এক হাত আরেক হাতের মধ্যে ধরে হাতটা গুছায়া নেওয়া মানে আমি নত স্বীকার করলাম। আর যদি হাত ছেড়ে দাঁড়ায়া বুক ফুলায়া দাঁড়ায় থাকি, তার মানে আমার ভিতরে দাম্ভিকতা ভরে আছে। বলেন, কথা বলেন। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তুমি আমার সামনে দাঁড়াইয়া দুই হাত পেটের মধ্যে বাইদা আমার কাছে বলো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই, তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই, এই কথাগুলো আমার কাছে বলো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি আমার কাছ থেকে সরল সঠিক রাস্তা দেখায়া নিতে চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দিকে তাকায় বলেন, ও বান্দা, তুমি আমার কাছে এতগুলো প্রশংসা করার পর যখন আমাকে বলবা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক রাস্তা দেখানোর মালিক তুমি আল্লাহ, তুমি আল্লাহ আমাকে সরল রাস্তার মধ্যে চালাও, আমি আল্লাহ তোমার এই দোয়া কবুল করে নিব। সুবহানাল্লাহ। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, ও আল্লাহ, এমন মানুষদের রাস্তা আমাদেরকে দেখাও যেই মানুষরা সরল সঠিক রাস্তায় চলে তোমার কাছ থেকে পুরস্কার পাইছে। পুরস্কার প্রাপ্ত মানুষ কারা? পুরস্কার প্রাপ্ত মানুষ হলো সাহাবায়ে কেরাম। কারা? সাহাবায়ে কেরাম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়াদ্দাল্লিন। ও আল্লাহ, আমাদেরকে এমন মানুষদের রাস্তার উপরে চালায়ও না যেই মানুষদের উপরে তুমি গজব নাজিল করছো, যেই মানুষদেরকে তুমি পথভ্রষ্ট করে দিছো, এমন মানুষদের রাস্তার উপরে তুমি চালায়ও না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার দিকে ইশারা করে বলে দিলেন, তোমরা নামাজে দাঁড়ায় এই কথাগুলো বলো, আমি আল্লাহ তোমার জন্য সব রাস্তা খুলে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের মালিক। কিসের মালিক? হেদায়েতের মালিক হলেন আল্লাহ, জান্নাত দেওয়ার মালিকও আল্লাহ, আমাকে সুস্থ রাখার মালিক আল্লাহ, আমাকে অসুস্থ করার মালিকও আল্লাহ, রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক আল্লাহ, নাকি ডাক্তার? আল্লাহর উপরে কোনো ডাক্তার নাই, আল্লাহর উপরে কোনো মালিক নাই, আল্লাহর উপরে কোনো রিজিক দাতা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তালাকের মধ্যে বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও মানুষ, দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহকে যতটুকু ভয় করবা, আমি আল্লাহ তোমার সাথে সেইভাবেই আচরণ করব। তুমি যেইভাবে আমার সাথে ভয় দেখাইবা, আমাকে যেইভাবে ভয় করবা, আমি সেই আচরণই তোমার সাথে করব। এই জন্য আল্লাহ পাক বলেন, যে যেমন ভয় করবে আমি তার রিজিকের ফয়সালাও তেমন ভাবেই করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও বান্দা, তোমরা আমি আল্লাহকে এমন ভাবে ভয় করো, যেভাবে ভয় করার দরকার ছিল সেইভাবে যদি ভয় করতে পারো, আমি আল্লাহ তুমি যেই রিজিকের জন্য দিনরাত মেহনত করো, আমি আল্লাহ সেই রিজিকের বন্দোবস্ত এমন জায়গা থেকে করব যেটার কল্পনাও তোমার মাথার ভিতরে আসবে না। ওই আল্লাহ আমাদেরকে ওয়াদা করছেন তোমাদেরকে জান্নাত দিব, করছেন কি করেন নাই? ওই আল্লাহ আমাদেরকে জান্নাত দেওয়ার ওয়াদা করলেন, জাহান্নাম থেকে বাঁচানোর ওয়াদা করলেন। শুধুমাত্র তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি শুধু জান্নাতের রাস্তা দেখায়া দিলাম এটাই না, আমি হাত ধরে জান্নাতে তোমাকে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ, হাত ধরে জান্নাতে পৌঁছায়া দিবে। তো আমরা জান্নাতে যাইতে চাই তো ইনশাআল্লাহ। আজকে যারা এখানে আমলের জন্য আসছে, আমরা তো আমলের জন্য আসছি, কি বলেন? এই আমলটা আজকের থেকে আমাদের টার্গেট নিতে হবে। আমরা সারা বছর যা করলাম করলাম, সারা বছর যা কিছু করছি, গুনাহ করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দারা, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ও বান্দা, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেই দিয়েছি, আমার কাছে বেশি বেশি তাওবা করো, ইস্তেগফার করো, আমি তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমরা মাফ পাইতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণ কেমন দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গফুর, আল্লাহ পাক রব্বুল আলামিন রহিম রহমান, আল্লাহ পাক রব্বুল আলামিন সাত্তারুল উয়ুব, সব ধরনের গুণ আল্লাহ পাকের মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি গফুর, আমার কাছে মাফ চাও, আমি ক্ষমা করব। আমি শুধু গফুর না, গফুর না, আমি হলাম গফফার, বারবার ক্ষমাকারী আমি আল্লাহ। আমার কাছে তুমি বারবার ক্ষমা চাইবা, আমি বারবার তোমাকে ক্ষমা করে দিব। শুধু একবার না, তুমি ভুল করছো আমার কাছে বলো, আমি মাফ করব। আবারও ভুল করছো আমার কাছে বলো, আমি গফফার, আমি মাফ করে দিব। আবারও ভুল করছো আমার কাছে বলো, আমি আবারও মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, একজন মানুষ যখন গুনাহ করার পর আল্লাহ পাকের কাছে তওবা করে, তওবা করার পর আবারও ভুল করে আবার যখন তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেন, ও আমার ফেরেশতারা এদিকে আসো। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাটা দেখো, আমি এমন বান্দার দিকে বেশি খেয়াল রাখি যেই বান্দাটা বারবার ভুল করে, শয়তানের তাড়নায় পড়ে, ধোকায় পড়ে। শয়তান এদিক থেকে ধোকা দেয়, ওই দিক থেকে ধোকা দেয়, ডান দিক থেকে দেয়, বাম দিক থেকে দেয়, পিছন থেকে দেয়, সামনের দিক থেকে দেয়, উপর থেকে দেয়, নিচ থেকে দেয়। চতুর্মুখী শয়তানের চক্রান্ত আমাদেরকে গ্রাস করে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তান আমার কাছ থেকে বিভিন্নভাবে ধোকা দেওয়ার রাস্তা খুঁজে নিয়েছে, বিভিন্ন ধরনের রাস্তা সে বের করে নিয়েছে, চেয়ে নিয়েছে। আমি আল্লাহ তাকে রাস্তা দেখাইয়া দিছি, কিন্তু সে চতুর্মুখী ধোকা দেওয়ার পরেও আমার বান্দা যখন একবার আমাকে গফফার বলে ডাক দিবে, আমি আমার বান্দার শয়তানের চক্রান্ত সমস্ত চক্রান্ত নিঃশেষ করে আমি বান্দার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান চ্যালেঞ্জ করছিল, আল্লাহ আমাকে তো জান্নাত থেকে তুমি বাইর কইরাই দিলা, আমাকে এমন একটা ক্ষমতা দিয়ে দাও, আমি তোমার বান্দাদেরকে একজন বান্দাকেও তুমি এমন পাইবা না যেই বান্দাটা তোমাকে জান্নাতের জন্য তোমার কাছে বলবে, তোমার শুকরিয়া আদায় করবে, এমন একজন বান্দাও আমি দুনিয়ার বুকে রাখবো না। চ্যালেঞ্জ কার? শয়তানের চ্যালেঞ্জ, শয়তানের চ্যালেঞ্জ। শয়তান একমুখী ধোকা দেয় না, বিভিন্নভাবে ধোকা দেয়। আমি এর আগে অনেকদিন আগে একটা ঘটনা বলছিলাম, যদিও গল্প, কিন্তু এটার বাস্তব রূপ আপনারা দেখতে পাবেন। একটা শয়তান শয়তানের ধোঁকা কয় ধরনের হতে পারে, কিভাবে কিভাবে হতে পারে, ছোট্ট একটা গল্প বলবো 2-4 মিনিটের মধ্যে। একজন চোর চুরি করার জন্য সে প্রস্তুতি নিছে, খোঁজ খবর নিয়ে দেখে যেই ব্যক্তি বৃদ্ধ, বৃদ্ধ একজন চুরি করতে যাবে, কারণ যুবক শ্রেণীর যারা আছে তারা তো ঘপ করে ধরে ফেলবে, ছুটতে পারবে না। বয়স্ক লোকের ঘরে যদি চুরি করতে যায় তাহলে তো ধরার সম্ভাবনা কম, যদিও ধরে ছুটে চলে আসতে পারবে। আর যুবকদের ঘরে যদি চুরি করতে যায়, যুবকরা তো আসমানের দিকে চায়া থাকে রাত্রেবেলা। যুবকরা কি করে? আসমানের দিকে চায়া থাকে রাত্রেবেলা। কি করে? এই যে কি করে? মোবাইল টিপতে থাকে। তো চোর হলো ডিজিটাল চোর। চিন্তা ভাবনা করছে যে যুবকদের ঘরে যদি যাই তাহলে তো ধরে ফেলবে, তাই একজন বয়স্ক লোকের ঘর দেখে চুরি করতে গেছে। এখন বয়স্ক লোকের অভ্যাস তো পান চাবানো, উনিও সজাগ, পান চাবাইতেছে। চোর চুরি করতে ঢুকছে, চুরি করার সময় সব গাট্টি বস্তা বেঁধে যখন রেডি হয়েছে বের হয়ে যাবে, ঘর থেকে বের হয়েছে, বৃদ্ধ উঠে বের হয়ে তাকে ধরছে। ধরার পর ওই চোর আর নড়াচড়া করে না, চুপচাপ ওই বৃদ্ধ লোকের চোখের দিকে তাকায় আছে। চোখের দিকে তাকায় থেকে কান্না কান্না ভাব। ওই বৃদ্ধ বলে যে কিরে এভাবে তাকায় আছিস কেন, তোর কারণ কি, এরকম চুরি করতে আসছিস, তুই আমার দিকে তাকায় আছিস এইভাবে? আহা, আমার আব্বা অনেক দিন আগে মারা গেছে, আপনারা দেখতে আমার আব্বার মতো লাগে। কার মতো লাগে? আব্বার মতো লাগে। ওই বৃদ্ধর মন গলে গেছে, হ্যাঁ রে বাপের মতো লাগে, ভালো কথা, তো তুই চুরি করতে আসছিস কেন? বলে যে আমি বড় ভুল করছি, আমাকে চুরি করার অপরাধে আপনি আমাকে থানায় নিয়ে যান, চুরি করার অপরাধে আমাকে থানায় নিয়ে যান। ওই বৃদ্ধ লোক তাকে আস্তে আস্তে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। রাস্তার মাঝখানে হঠাৎ করে ওই বলে যে আমার কাছে আমার অনেক শীত লাগে। চোর বলতেছে আমার অনেক শীত লাগতেছে। ওই বৃদ্ধরে তো বাবা ডাকছে, এখন বাবার কষ্ট লাগছে যে আরে তুই চুরি করতে আসছিস ভালো কথা, তো শীতের কাপড় নিয়ে আসবি না? আরে শীতের কাপড় তো আমি নিয়েই আসছি, আপনার ঘরে রেখে আসছি, আপনি যদি আমার উপরে একটু দয়া করেন তাহলে আমি ঘরে গিয়ে চাদরটা নিয়ে আপনার সাথে যাব। বৃদ্ধ লোক ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পর ওই চোর ঘরে গেছে, চাদর নিছে, ওই বৃদ্ধ যেই কম্বলের নিচে শুয়েছিল কম্বলটাও নিছে।
নিয়ে বাস, চোর কি আর যায়? চোর আর যায় নাই, চোর পালায় গেছে। ওই বৃদ্ধ লোক বলে, তোর জিনিসপত্র সব আমার কাছেই আছে, আবারও কবে না কবে আসবি, আবারও কোনো না কোনো দিন আসবি। তো ওই বৃদ্ধ লোক ওই টার্গেটে বসে আছে, ঠিকই কিছুদিন পরে আবার আসছে চুরি করার জন্য। চুরি করার জন্য এসে আবারও ধরা খাইছে। এখন ওই লোকের কাছে বলে, যাহা আপনি আমাকে সন্তানের জায়গা দিছেন, অথচ আপনি আপনার সাথে ধোকাবাজি করে চলে গেছি, আমাকে আজকে আর ছাড়াছাড়ি নাই, চলেন। বৃদ্ধের হাত ধরে টানতেছে যে আমাকে থানায় নিয়ে চলেন। ওই দিন কে টানছিল? বৃদ্ধ লোক যুবকরে টানছিল, চোর যুবকরে। আজকে যুবক বৃদ্ধর হাত ধরে টানে যে আমাকে থানায় নিয়ে চলেন, আমি বড় অপরাধ করছি। রাস্তায় যাইতে যাইতে পায়ের মধ্যে কাঁটা বিঁধছে, পায়ের মধ্যে কাঁটা বিঁধছে। বালার পরে ওই বৃদ্ধের কাছে বলতেছে, আহ ব্যথা পাইলাম, কাঁটা ফুটলো। এই তুই খালি পায়ে আসছিস কেন? বলে, খালি পায়ে আসছি নাকি, আমি তো জুতা নিয়েই আসছিলাম, জুতা আপনার বাড়িতে। ওই দিন তো আমাকে ছেড়ে দিয়েছিলেন, আমি তো যায়া পালাইয়া গেছি। আজকে যদি আপনি দয়া করে মায়া করে আপনি যদি জুতাটা আনতে যান আমাকে এখানে রেখে, তাহলে আমি আপনার উপরে ধন্য হয়ে যাব। ওই লোক, বৃদ্ধ লোক চলে গেল সরল মনে জুতা আনতে। এনে দেখে, এনে কি দেখে, ওখানে দাঁড়ায় আছে না ভাগছে? ভাগছে। শয়তানের ধোকা এমন, আপনাকে এমন ভাবে ভাবে ধোকা দিবে আপনি বুঝতেই পারবেন না, আপনি টেরই পাবেন না যে কিভাবে ধোকা দিচ্ছে আপনাকে। ও মুহতারাম হাজিরিন, আমরা জান্নাত চাই কি চাই না? আল্লাহ পাক ওয়াদা করলেন আমাদেরকে, আমাদের ধন সম্পদ মাল জান সব কিছু কিনে নিলেন কিসের বিনিময়? জান্নাতের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবকিছু কিনে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আজকের বরকতময় রাত্রিতে সব ধরনের মানুষের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক ওয়াদা করছেন, নবীজি হাদিসে পাকের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইয়াগফিরা লিজামিই খালকিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন শাবানের মধ্য রজনীতে সমস্ত মানুষের সব ধরনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। হওয়ার দরকার ছিল এমন যে আমরাই আল্লাহকে ডাকি, আল্লাহ আমাদেরকে ডাকেন না। কারণ সৃষ্টি করছেন আল্লাহ, আমরা দরখাস্ত করছিলাম, বলেন দরখাস্ত করছিলাম, দুনিয়ার নাজ নিয়ামত ভোগ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া। ও মানুষ, তোমরা জেনে রাখো, দুনিয়াতে তোমাদেরকে আমি যা কিছু দিছি সবকিছু শুধুমাত্র দুনিয়ার ভোগ বিলাসের জন্য। সুবহানাল্লাহ। কিসের জন্য?
কিসের জন্য? আমাদের সন্তান দুনিয়ার ভোগ বিলাসের জন্য, আমাদের মেয়ে, আমাদের কন্যা, আমাদের স্ত্রী, আমাদের বিবি বাল বাচ্চা যা কিছু আছে, আমাদের পোশাক পরিচ্ছদ, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের টাকা পয়সা, আমাদের বাড়ি গাড়ি, যা কিছু আছে সব কিছু কিসের জন্য? দুনিয়ার ভোগ বিলাসের জন্য। কিসের জন্য ভাই? দুনিয়ার ভোগ বিলাসের জন্য। ফামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার ভোগ বিলাসের জন্য তোমাদেরকে আমি যাবতীয় জিনিসপত্র দিয়ে দিলাম, গাছপালা, তরুলতা, পশু পাখি, সবকিছু, শাক সবজি যেগুলো আমরা খাই এগুলো আমরা নিজেরা উৎপন্ন করি, তাই ভাবি যে আমাদের তৈরি পণ্য। কি বলেন, এরকম ভাবি না? আল্লাহ পাক যদি, আল্লাহ পাকের যেখানে হুকুম হয় সেখান থেকে শস্য আমাদেরকে শস্য পাই, কিন্তু যেখানে আল্লাহ পাকের হুকুম থাকে না সেখান থেকে শস্য পাওয়া সম্ভব না। পাশাপাশি দুইটা আমের গাছ থাকে, এক আমের গাছের আম খাওয়া যায় না টকের কারণে, মিষ্টি হলেও টক। কি বলেন, মিষ্টি হলেও টক। আরেক গাছের আম দেখতে ছোট ছোট কিন্তু স্বাদে ভরপুর। করেন কে? কে করেন? আমার কথা বুঝতেছেন না মনে হয়। আমার কথা যদি বুঝেন সাথে সাথে একটু কথা বলবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার যা কিছু দিলেন আমাদের দুনিয়ার ভোগ বিলাসের জন্য, আখিরাতের জন্য না। আখিরাতের জন্য এগুলো দেননি। তবে আল্লাহ পাক বলেন, ফামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া মা ইনদাল্লাহি খায়র ওয়া আবকা। তোমাদেরকে যা কিছু দিলাম দুনিয়ার ভোগ বিলাসের জন্য, আমি আল্লাহর কাছে এই দুনিয়াতে তোমরা যা কিছু সর্বোচ্চ অধিকারী হয়ে যাইতে পারো, কিন্তু আমি আল্লাহর কাছে এগুলোর কোনো মূল্য নাই। আমি আল্লাহর কাছে এর চাইতে অধিক পরিমাণ জিনিস রেখে দিয়েছি। সুবহানাল্লাহ, যেটা তোমাদের এই দুনিয়ার চাইতেও উত্তম। সুবহানাল্লাহ। দুনিয়া এক সময় ধ্বংস হয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি কি করি না? দুনিয়া ধ্বংস হয়ে যাবে, তার মানে দুনিয়া ধ্বংস হয়ে গেলে আমরা বসে থাকবো? থাকবো নাকি? আমাদের টাকা পয়সা থাকবে, হ্যাঁ, বিবি বাল বাচ্চা নিয়ে খুব সুন্দর সংসার করতে পারবো, কি বলেন, আছে নাকি? পারবো? সম্ভব না। আল্লাহ পাক বলেন দুনিয়ার সবকিছু ধ্বংস হয়ে যাবে, আমি আল্লাহর কাছে এমন কিছু জিনিস আমি রেখে দিয়েছি যে জিনিসটা কখনো ধ্বংস হবে না। সুবহানাল্লাহ।
ওমা ইনদাল্লাহি খায়র ওয়া আবকা, যেটা সারা জীবন বাকি থাকবে। সুবহানাল্লাহ। সেটা কি? সেটা হলো জান্নাত। সেটা কি? জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও আমার মুমিন বান্দারা, আমি তোমার কাছ থেকে তোমার জান কিনে নিয়েছি। সুবহানাল্লাহ। ক্রেতা কে? ক্রেতা কে? আমাদের ক্রেতাদের অবস্থা হলো, দোকানে গিয়ে 1 কেজি সয়াবিন চাইলে যদি 2 টাকা 4 টাকা বেশি দাম চায়, মাথা গরম হয়ে যায়। ডিমের ডর্জন যদি 120 থেকে 140 হয়, মাথা গরম হয়ে যায়। কি বলেন, আমাদের এই অবস্থা না? কিন্তু আল্লাহ পাক ক্রেতা, যেখানে আল্লাহ পাকের সাথে কোনো তুলনাই হয় না। আল্লাহ পাক বলেন, আমি প্রত্যেক মুমিনের কাছ থেকে তার জান কিনে নিয়েছি। সুবহানাল্লাহ। কিসের বিনিময়ে? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোমাদের শুধু জান কিনে নাই, ধন সম্পদ সবকিছু কিনে নিয়েছি। বিআন্না লাহুমুল জান্নাহ, যার বিনিময় আমি তোমার সাথে যেই জিনিসটার মাধ্যমে তোমাদের সবকিছু কিনে নিলাম, সেটা হলো জান্নাত। সুবহানাল্লাহ। তার মানে আমরা জান্নাতের অধিকারী। আমরা কিসের অধিকারী? কে বলছেন? আল্লাহ বলছেন আমরা জান্নাতের অধিকারী। তো আমরা জান্নাতের অধিকারী হওয়ার পরেও আমাদের কাজকর্ম জাহান্নামীদের মতো। মন খারাপ করবেন না কেউ, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, মন খারাপ করবেন না। আমরা আল্লাহ পাক আমাদেরকে ঘোষণা করে দিলেন আমরা জান্নাতি, কিন্তু আমাদের কাজকর্মগুলো জাহান্নামীদের মতো। কিভাবে? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন যেই রাস্তা আমাদেরকে দেখাইলেন, নবীজি যেই রাস্তায় চলে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, সেই রাস্তাগুলো আমরা অবলম্বন না করে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা তাদের রাস্তা আমরা অবলম্বন করতেছি। ঘটনা ঠিক কিনা? ঘটনা যদি ঠিক হয় তাহলে আমাদের ওই কাফের মুশরিকদের রাস্তা থেকে ফিরে জান্নাতের রাস্তায় চলতে হবে কি হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, প্রত্যেকটা মানুষ যারা নামাজি, নামাজ পড়ে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক শিখাইয়া দিলেন কিভাবে আল্লাহর কাছ থেকে নিতে হবে। সুবহানাল্লাহ। কে শিখাইছেন? আমার কাছে যদি আপনি কোনো একটা জিনিস চান, আমার কাছে প্রশংসা করে যদি চান, তাহলে আমি স্বেচ্ছায় জিনিসটা আপনাকে দিয়ে দিব। কি বলেন? বলেন, কথা বলেন। আমার কাছ থেকে কোনো জিনিস আপনি চাইলে আমার যদি প্রশংসায় আমাকে মতোয়ারা করে ফেলতে পারেন, তাহলে আমি স্বেচ্ছায় আপনাকে জিনিসটা দিয়ে দিব। কিন্তু আমার সাথে রাগ গুসা করে আমার কাছে বলবেন যে তোর এটা নিয়ে নিব, আমার জান থাকতে আমি সেটা আপনাকে দিব না।
নাকি এর বিপরীত? বলেন, কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে রাস্তা দেখায়া দিয়েছেন। আমরা প্রশংসা করলে খুশি হই, কিন্তু আমরা শিখায়া দেওয়ার পরে প্রশংসা করলে এটাতে ততটুকু সন্তুষ্ট হই না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে প্রশংসার রাস্তা দেখায়া দিলেন যে এই এই কথাগুলো বলে আমাকে পাম দাও। সুবহানাল্লাহ। পাম শব্দটা বললে যদিও খারাপ শোনায়, কিন্তু আমাদের সমাজে এটা বেশি চলে, এজন্য পরিচিত শব্দটা ব্যবহার করলাম। আল্লাহ পাক নিজে বলে যে আমাকে পাম দাও, আমাকে এইভাবে এইভাবে প্রশংসা করো, আমি তোমাকে সব রাস্তা খুলে দিব। সুবহানাল্লাহ।